যুদ্ধ তো করতে পারছি না, যেই জিনিসটা করা সম্ভব বয়কট থেকে শুরু করে প্রোটেস্ট হোক, আমরা সব করব। কোনো স্টল বা কোনো জায়গায় গিয়ে হচ্ছে অ্যাটাক করা উচিত না। এই জেনোসাইডটাকে সবারই সাপোর্ট করা উচিত।
বাইতুল মাকদিস ফাউন্ডেশনের পক্ষ থেকে যে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল তা অল্পক্ষণের মধ্যেই শুরু হবে।
একটা মানুষ হলে হিউম্যানিটি থাকলে তাদের সবারই রাস্তায় নামা উচিত, প্রোটেস্ট করা উচিত। শুধু বাংলাদেশ বলে কথা না, আমরা যেহেতু এই গ্লোবাল স্ট্রাইকটা করছি, প্রতিটা দেশ থেকেই মানুষ নামছে, নিউ ইয়র্ক থেকে শুরু করে প্রতিটা দেশেই নামছে।
আমাদের বাইতুল মাকদিস ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের যে বিক্ষোভ
বাংলাদেশ একটা
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সমাবেশের আয়োজন করা হয়েছিল তা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
মুসলিম দেশ, শুধু মুসলিম হয়ে আমরা রাস্তায় নামছি এমন না। এই জেনোসাইডটাকে সবারই সাপোর্ট করা উচিত।
বাইতুল মাকদিস ফাউন্ডেশনের পক্ষ থেকে যে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল তা অল্পক্ষণের মধ্যেই শুরু হবে।
একটা মানুষ হলে হিউম্যানিটি থাকলে তাদের সবারই রাস্তায় নামা উচিত, প্রোটেস্ট করা উচিত।
সবাইকে রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
বাংলাদেশ না, পুরো বিশ্ব নামছে। এই জিনিসটা সবাই নোটিস করছে, এটাই প্রোটেস্টের মাধ্যমে। হামলাটাকে আমি এটা গ্রহণযোগ্য না, because আমরা সবাই যখন প্রোটেস্ট করতে নামি আমাদের শান্তশিষ্টভাবে প্রোটেস্ট করা উচিত, কোনো মব ক্রিয়েট করা উচিত না, কোনো স্টল বা কোনো জায়গায় গিয়ে হচ্ছে অ্যাটাক করা উচিত না। পণ্য বয়কট করলেও কিছু পার্সেন্টেজ হলেও ওদের লস হয়, বা এটা একটা মেসেজ দেয় তাদেরকে যে তাদের কর্মকাণ্ডগুলো আমাদের পছন্দ হচ্ছে না, এই জন্যই আমরা হচ্ছে তাদের পণ্যগুলো বয়কট করছি। তো this is a very big message to them যে যতদিন না তারা জেনোসাইড থামাবে, যতদিন না তারা টেরোরিজম থামাবে প্যালেস্টাইনের উপরে, আমরা তাদেরকে যেভাবে সম্ভব হোক ক্ষতি করার চেষ্টা করব। যুদ্ধ তো করতে পারছি না, যেই জিনিসটা করা সম্ভব বয়কট থেকে শুরু করে প্রোটেস্ট হোক, আমরা সব করব।